Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি, মানে আমরা গ্রাম ভাষায় বলি হাসা বসানো, আর অন্য কোনো বিহারি কাস্টের হলে বা অন্য কাস্টের মানুষরা হলে ওনারা বলেন টেনা, টেনা ঝাড়ফুঁক করানো। মানে বাচ্চাটা খুব কাঁদবে, শরীরটা ব্যথা করবে, মানে ছোট ছোট বাচ্চাদের জন্য, মানে পাঁচ তিন থেকে পাঁচ মাসের মধ্যে যেগুলো থাকে, খুব বাচ্চাটা কান্নাকাটি করে, হুম, কোনো মতে চুপচাপ থাকে না, সেটার জন্য। হ্যাঁ, তো আমি একটা এর আগে দিয়েছিলাম, তো আগেরটা আমি বলছি যেটা আমি দিয়েছিলাম, হাসা লড়ে হাসা বসে, কোলের হাসা কোলে বসে, আমের গাছত আমের বান, ফেনা হাসা আন বসে, থানে থান কি থানের থান, এটা বলেছিলাম। তো এ ওরকমই এটা, এটা কিন্তু আলাদা, ঠিক আছে। এটা বলছে হাসা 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 অতিশা বত্তিশা বান, ফেনার হাসা খান বসে থানের থান কি থান থান, ঠিক আছে। আবার বলছি মন্ত্রটা, হাসা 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 অতিশা বত্তিশা বান, ফেন্নার হাসা বসে থানের থান কি থান থান, ঠিক আছে। এর প্রয়োগ বিধি হচ্ছে, মানে সরিষার তেল বা হাতে নিতে হবে, বা হাতে সরিষার তেল নিয়ে পূর্ব দিকে মুখ করে সামনে একটা ধূপবাতি ধূপবাতি লাগাই। এই মন্ত্রটি একদমই তিনবার, একদমই তিনবার, একদমই তিনবার বলবে, নাহলে যেটা আগে আমি যে মন্ত্রটা বললাম ওই মন্ত্রটা দিয়ে হবে। তারপরে যার আর কি যার শরীরে, ছোটো বাচ্চার শরীরের নামটা ওখানে দিতে হবে। এবার যাকে ওই তেল লাগানো হবে, মানে এই গলায়, ঠিক আছে, এগুলাতে ঘাড়ে পিঠে লাগাবে। যদি ওই বাচ্চাটার কোনো দোষ থাকে বা এই দোষ বলছি ওই শরীরটা যদি ব্যথা থাকে, ওই ব্যথাটা কিন্তু আপনার কাছে ট্রান্সফার হয়ে যাবে। আপনি লাগালেই বুঝতে পারবেন আপনার শরীরটা কিন্তু ব্যথা করবে। তো ওগুলো সবগুলোকে মালিশ করে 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 ওই গোচিয়া গোচিয়া হয়ে যাবে, ঠিক আছে। শরীরটা মানে এখানে যদি ব্যথা হয় বাচ্চাটার, তাহলে বাচ্চাটা কিন্তু সুস্থ হয়ে যাবে, বাচ্চাটা একদম খুব ভালো থাকবে, হাসবে খেলবে, কিন্তু আপনার বিষটা থেকে যাবে। যে তেলটা মালিশ করবে তাকে ভালো মতন করে মালিশ করতে হবে, ঠিক আছে, তাহলেই বাচ্চাটা সুস্থ হবে। এইটাই হচ্ছে মন্ত্র, কিন্তু খুবই পাওয়ারফুল। এগুলা বিদ্যা আপনারা করবেন, আপনারা পাবেন। সব নিয়ম বলে দিলাম। তেলের উপরে পড়তে হবে, সরিষার তেলের উপরে, ঠিক আছে। সরিষা সরিষার তেলের উপরে পড়ে ঘাড়ে লাগাতে হবে, বা বুকে, পাঁজরে, পিঠে লাগাতে হবে, তেল মালিশ করতে হবে। তাহলে কি হবে, তাহলে দেখতে পাবেন তো বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, ওর কোনো ব্যথা নাই শরীরে, কিন্তু ওই ব্যথা আপনার কাছে চলে আসবে। কিন্তু আপনাকে ওই তেলে মালিশ মালিশ করে করে ওই ব্যথাটা সরাতে হবে, আর না হলে ব্যথাটা থেকে যাবে, তোমার কাছে থাকবে। যে তেলটা লাগাবে তার শরীরে ব্যথাটা থেকে যাবে। হ্যাঁ, আপনাদের জন্য দিলাম, আপনারা নিয়ে অ্যাপ্লাই করুন। এটা আমার অনুমতি দেওয়া আছে বাচ্চাদের জন্য, কেন বাচ্চারা তো বলতে পারে না আমার এই শরীরটা ব্যথা করছে, এরকম করছে এরকম করছে, তখন তো বলি হয় না, মানে মুখ ফুটে না, ঠিক আছে। তাদের জন্য আমি ফুল নিয়ম দিয়ে দিলাম, এটা আপনারা করে দিবেন। বা দূরে হলেও, যদি অনেক দূরে থাকে, ঠিক আছে, বা আপনার ভাগ্নি হয়েছে, বা আপনার কোনো বোনের ধরে নাও কোনো জেঠুর ছেলের মেয়ে হয়েছে বা এরকম কারো কিছু যদি হয়, ছোটো বাচ্চারা, তাদেরকে বাড়িতে বসে এই তেলটা, নামটা নিয়ে নামটা নিয়ে নেবেন, বাড়িতে বসে তেলটা করে নিজে মালিশ করে দেবেন, দেখবেন ওই বাচ্চাটার ব্যথাটা আপনার কাছে চলে আসবে। ও যত দূরে থাক, ঠিক আছে, যত দূরে থাক, একদম হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। কেন এটা আমার বহুবার পরীক্ষিত। আমাদের পাড়ায় যদি বাচ্চা কাচ্চা কাঁদে বা টানা উঠে যায় বা হাসা লাগিয়ে যায়, তখন আমাকে ফোন করে দেয়, তখন আমি তেল পরে আমি নিজের শরীরে লাগাই, তখন বাচ্চা ওটিকে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য বলছি আপনারাও শিখে থাকুন, আপনাদেরও ভবিষ্যতে কাজে লাগবে। আর দেখো, টেনা যদি উঠে যায় আর তুমি যদি ডাক্তারের কাছে ওষুধ খাওয়াও, তাহলে সেটা তো ঠিক হবে না, না সেটা ওর শরীরটা ব্যথা করবে। টেনা এক ধরনের একটা হাওয়া বাতাস, ঠিক আছে। এবার বাচ্চারা, ছোটো বাচ্চারা তাকে কোলে নেয়, কোলে ঠিক মতো নিতে পারে না, ওই তখন ওটা বিষ লেগে যায় বা ওখানে শরীরে ব্যথা হয়ে যায় বাচ্চাটার। হ্যাঁ, আপনারা নিজ দায়িত্ব করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। এটা কি আমারই দায়িত্ব করবেন, এই মন্ত্রটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে, এটা কোনো কিছু কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। হুম, করবেন, বাচ্চারা সুস্থ থাকবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন একটু, ঠিক আছে।